আকর্ষণ মাইনরিটি সেলের চেয়ারপারসন জনাব ইকবাল হোসেন সাহেবের গর্বিত সন্তান আবু সাইদ গুলজার হোসেন সাহেব এবং আমাদের green India foundation তথা তৃণমূল বিশিষ্ট সমাজসেবী কারুন হোসেন চৌধুরী সাহেব, উপস্থিত শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ, এই স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবকবৃন্দ, আমার সামনে যারা শিক্ষাবিদ রয়েছেন, তো একটা জাতি, আমি সংক্ষিপ্ত বলবো, বেশি সময় অলরেডি আমাদের কবির সাহেব বলেছেন, আহাদ ভাই বলেছেন অলরেডি, মানুষের যে স্ট্রাগল যেটা, এটা ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্ট বলে। এখনকার সেই সময় নেই যে তোমরা বা আমরা ভারতবর্ষকে স্বাধীন করে দিয়ে দেওয়া হয়েছে, তো আমরা আর গিয়ে নতুন করে স্বাধীনতা আনার কোনো স্কোপ নেই। তো আমরা ওই যে গুলজার সাহেব যে এসিএসটা পেলেন 23 ইয়ার্স বয়সে, এটা it is none less than that, এটা অনেক বড় প্রাপ্তি। নীরজ চোপড়া যখন বল্লম দিয়ে 88 মিটার্স থ্রো মারে, তখন সমস্ত ভারতবাসী গর্ব করে, এটা ভারতের জয় হয়, এটা নীরজ চোপড়া শুধু জয় হয় না। তোমরা যারা মঞ্চে, কারণ তোমরাও সঠিক মানুষকে সম্মান দিতে পেরেছো। এইভাবে তোমরা মানুষের সমাজে একটা ক্লাস অফ মানুষ থাকবে সবসময়, এরা they will be busy with criticizing. ক্রিটিক্সদের কথা যদি আমি যদি চিন্তা করি, তাহলে আমি কি কাজ করব? আমি যদি ক্রিটিক্সদের কথা চিন্তা করি, ও উনি কি ভাববে, বা উনি হয়তো খারাপ ভাববে, উনি কি, এগুলো যদি আমি চিন্তা করি, তাহলে আমার কাজটা কে করবে? তো আমি আমার কাজ করে যাব। এন্ড কোনো কিছু আটকায় না, প্রপার্টি, টাকা পয়সা, এগুলো কিছু আটকায় না। আপনি দেখবেন, আপনি পরিশ্রম করুন, হার্ড ওয়ার্কের একজন লেবারার 8 ঘন্টা ডিউটি করে, একজন ছাত্র আমি বিশ্বাস করি যে 8 ঘন্টা।